আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন সবাই। আজকে আমি কথা বলবো একদম ইনস্ট্যান্ট কিছু পেমেন্ট প্রুফ এবং ইনস্ট্যান্ট একটা সাইট নিয়ে, যেটা থেকে আপনারা প্রত্যেকেই উইদাউট কস্ট, উইদাউট এনি ইনভেস্টমেন্টে চারশো টাকা ফ্রিতে আর্নিং করতে পারবেন। এবং এই বিষয়টা আপনারা অনেকেই বোঝেন না যে এইসব অফার আমরা শেয়ার করি বা এই রিলেটেড অফার শেয়ার করি, অনেকেই জয়েন করতে পারেন না। দেখেন আমাদের টেলিগ্রাম কমিউনিটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই জয়েন করে নেবেন, ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক আছে। এবং আপনি যদি আমাদের ইউটিউবটাও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় রাখবেন। দেখেন অনলাইন ইনকামের সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমরা দিই এই ছোট্ট চ্যানেলে, এবং এখান থেকে কিন্তু হালকা পাতলা আর্নিং করে আসছে আমাদের মেম্বার, রেগুলার মেম্বাররা, ঠিক আছে। তো অনলাইনে কাজ করতে হলে ধৈর্যের প্রয়োজন আছে, কিছু শেখার দরকার আছে। দেখেন আমরা এই প্রজেক্টটা শেয়ার করছি প্রায় দুই দিন আগে, তো অনেকে আমাদের কমেন্ট বক্সে বলছে যে ভাই সাইন আপ করতে পারতেছি না। সো এই একটা অফারে যদি সাইন আপ করতে একবার বুঝে যান তাহলে আমার মনে হয় না এইসব সাইটে আর কখনো সাইন আপ করতে আপনাদের ভিডিওর প্রয়োজন হবে। দেখেন ভিডিও ডিসক্রিপশান বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন এই অফারের, যারা নতুন আছেন লিঙ্কে আসার পর সরাসরি এখান থেকে অফার লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। অফার লিঙ্কে ক্লিক করে দেওয়া মাত্র আপনাদের সামনে হালকা একটু লোডিং নিয়ে এরকম ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করবেন, ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, দেন ইএসএ ক্লিক করবেন, লগ ইন now. দেন এই যে দেখতে পারবেন এখানে ইমেইল অথবা ফোন নাম্বার, ঠিক আছে, দুইটার ভিতরে যে কোনো একটা ইচ্ছা মতো দিলেই কিরে। সো দেখেন এখান থেকে হচ্ছে ধরে নিলাম আপনার নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, এখান থেকে নাম্বার দিলাম, দেন ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিলাম। আপনার দেখেন আমি কিন্তু হুবহু একদম আপনার দেখানোর জন্য কিন্তু সেম টু সেম সব কিছু এ টু জেড। দেন দেখেন ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট অলরেডি এক্সিট বললে হয়তো বা আপনাদের নাম্বার ভুল আছে। সো আমি এখান থেকে যেহেতু এটা টিউটোরিয়াল পারপাস, যার কারণে আমি কিন্তু অন্য নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। সো এখান থেকে আমার নাম্বার ভুল আছে একটু। সো এই যে দেখেন সাকসেসফুল আমার অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল হয়ে গেছে। দেন আমি ওই নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। বাকি কাজটা কিন্তু এখানে, ঠিক আছে, মেইন মানে ইম্পর্টেন্ট একটা কাজ যেটা আপনাদের মাস্ট বি দেখা প্রয়োজন। দেখেন আমি অ্যাকাউন্টটা কী করব, এখান থেকে লগ ইন করে নেব। সো এই যে আমি অ্যাকাউন্ট লগ ইন করে ফেলছি। এই যে দেখেন যা যা পারমিশন আসবে সবগুলো কনফার্ম করে দিবেন। আমি এক কথায় বলতেছি সবগুলো কনফার্ম করে দিবেন। নেক্সটে কিন্তু এরকম সাইটের ভিডিওর প্রয়োজন হবে না। দেখেন নিচে কিছু অপশান আছে, এই যে সেকেন্ড অপশান স্ক্যান, ঠিক আছে, এই যে স্ক্যান, এই জায়গায় আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা মাত্র একটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করতে হবে। দেখেন আমি এই অপশানটাতে একটা ক্লিক করে দেবো। আবারও দেখেন এই অপশানটাতে কিন্তু আপনাদের মাস্ট বি কাজ করতে হবে। দেখেন ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারেন ফোন লগ ইন, এই ফোন লগ ইনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের অ্যাজ ইউজুয়াল WhatsApp create করা আছে এমন আপনাদের আমি আগেও বলছি ফেক তিন চারটা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে নেবেন, কারণ একটা ফ্যামিলিতে আট দশটা সিম থাকেই। বাবার সিম ফোনে দুইটা সিম, মায়ের ফোনে দুইটা সিম, দেখা যায় বড় আপু ছোটো আপু থাকলে তাদের ফোনে দুই একটা করে সিম থাকে। তো সেই সব দিয়ে যদি ফেক, তারা তো সব ফোন সব সিম দিয়ে আর হোয়াটসঅ্যাপ খুলে রাখে না, ঠিক আছে? তো আপনি যদি একটা সিম দিয়ে খুলে রাখেন কোনো প্রবলেম হইবে না। এইসবে নর্মালি নতুন হোয়াটসঅ্যাপে কোনো প্রবলেম হয় না। এখান থেকে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম আমি এখানে, ঠিক আছে? আমার এটা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করা আছে। দেন দেওয়ার পর উপর থেকে দেখবেন একটা নোটিফিকেশন চলে আসবে একটু। যখন এখান থেকে আমি যে জেনারেট কিতে ক্লিক করব, দেখতে পারবেন এটি এখানে কিন্তু কিতে ক্লিক করছি, দেন এখানে কিছু কি কোড দিছে, দেন এখানে কপি করার অপশানটাও কিন্তু এনাবল হয়েছে। তা আমি কপিতে ক্লিক করব, দেন উপরে স্ক্যানার দেখবো আমাকে হোয়াটসঅ্যাপের কিন্তু একটা কনফার্মেশন মেসেজ পাঠিয়েছে। দেন আমি এটার উপরে ক্লিক করব, কনফার্ম করব, দেন এখান থেকে আবারও কনফার্ম করব, দেন যে কোডটা কপি করলাম সেইটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর উইদিন টেন সেকেন্ডস বা থার্টি সেকেন্ডের ভিতরে আপনার এটা কনফার্ম হয়ে লগ ইন হয়ে যাবে তাদের ওয়েবসাইটের সঙ্গে, ঠিক আছে? যখন এই লগ ইন ইনের জায়গায় এই যে দেখেন চলে আসছে, আমার এটা লগ ইন হয়ে গেছে, অ্যাক্টিভ সাকসেসফুল। দেন এইটা সাকসেসফুল হয়ে গেছে আমার। এখানে যদি আমি আসি তাহলে দেখতে পারবেন এখান থেকে আমি একটা রিফ্রেশ দিলেই কিন্তু আমার এটা সাকসেসফুল হবে তাদের ওয়েবসাইটে, মানে আমি যে প্ল্যাটফর্মে কাজ করতেছি সেখানে লগ ইন হয়েছে। সেটা দেখার জন্য আমি কি করব, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মি অপশান, মি অপশানে একটা ক্লিক করব। মি অপশানে ক্লিক করার পর এই যে দেখেন এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ বাইন্ড বাইন্ড হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আমার কিন্তু এই যে বাইন্ড হয়ে গেছে। এই একটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করার পর এখন আসি আপনাদের আনলিমিটেড ট্রিক্স। আনলিমিটেড ট্রিক্স দেখেন এই যে এখান থেকে এই যে হোম আইকনে ক্লিক করবেন, নিচে হোম আইকনে আসার পর এখান থেকে দেখবেন ফার্স্টে কিন্তু একটা জিনিস এখানে শো করবে, একটু নেটের প্রবলেমের কারণে এই যে ইনভাইট টাস্ক পার রেফারে একশো আঠারো টাকা পাবেন এবং তিনটা রেফার করলে ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন ফ্রিতে। এখন এই জায়গায় এসে ফার্স্টে আমাদের লিঙ্ক থেকে তো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, দেন ওইটাতে একটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করছেন, দেন আপনারা এখান থেকে আপনাদের লিঙ্কটা কপি করে তিনটার থেকে চারটা রেফার করবেন এবং ওই চারটা অ্যাকাউন্টে আপনারা হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন এবং চব্বিশ ঘন্টা ওয়েট করবেন। এখানে তারা স্পষ্ট বলেই দিছে চব্বিশ আর forty eight hours wait, then আপনাদের পেমেন্টটা তারা এই মি মি অপশানে নিচে প্রোফাইল অপশানে এই জায়গাটাই দিয়ে দিবে, দেখতেই পাচ্ছেন। এখানে বর্তমানে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার বিনিময়ে এগারো টাকা পাইছি, হোয়াটসঅ্যাপ অ্যাড করার বিনিময়ে আরও এগারো টাকা পাবো। দেন এখানে যখন আপনাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে, এই যে উইড্রো সিস্টেম আছে এখান থেকে, সো উইড্রো করে আপনাদের নগদ বিকাশ সহ অন্যান্য জায়গায় নিতে পারবেন একদম ফ্রিতে। সো এই প্রসেসটা আমি যেভাবে দেখালাম হুবহু এইভাবেই যদি সবাই অ্যাকাউন্টটা অন্তত অ্যাক্টিভ করতে পারে একটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে এবং তাদের রেফার লিঙ্ক দিয়ে তিনটা অন্তত রেফার করতে পারে, তাইলে ফ্রিতে চারশো টাকা উইড্রো করতে পারবে। আর এটা হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই, ঠিক আছে? আর এই ধরনের ইউনিক অফার প্রতিনিয়ত কিন্তু আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শেয়ার করে আসছি। সো দেরি না করে অবশ্যই ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, দ্রুত জয়েন করে নেবেন। আর এই ধরনের ইউনিক অফার পেতে মাস্ট বি আমাদের চ্যানেলে জয়েন করে পিন করে নেবেন। আল্লাহ হাফেজ।